একদিকে প্রচণ্ড গরম, আরেকদিকে ঠিকমতো কারেন্ট থাকে না। যদি একবার কারেন্ট যায়, একদম 2-2.5 ঘন্টা পর কারেন্ট আসে। কি যন্ত্রণাদায়ক কারেন্ট, তাই না? এদিকে দুপুরবেলা আব্বু বাজার করে নিয়ে আসছে অনেকগুলো পেঁয়াজ, চাল, কাঁচা তরকারিও কিন্তু নিয়ে আসছে। সব তরি তরকারি গুছিয়ে রাখবো একটু পর, তারপর হলো আমরা খাওয়া দাওয়া করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর চলে আসলাম কাকিদের বাড়িতে। আর আসার পরে আমার মনের মধ্যে রং লেগে গেল। আমার মন চাইতেছে একটু হাতে পায়ে মেহেদি দিতে। আমার ননদকে বললাম যে তোমার কাছে কি মেহেদি আছে? থাকলে আমাকে একটু দাও। তারপর ও বের করে দিল আর আমি মেহেদিগুলো দিলাম। দেওয়ার পর আমি চলে আসলাম বাহিরে। আর বাহিরে এসে আপনাদের দেখাবো বরিশাল অঞ্চলের ঘর দেখতে কেমন। আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেছেন কাকিদের আগের ঘরটা, সেই ঘরটাকেই এখন নতুন করে মেরামত করা হলো। তবে ঘরটা কিন্তু এখন দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর বরিশাল অঞ্চলের ঘর দেখতে ঠিক এরকমই হয়। আমার কাছে তো অনেক ভালো লাগে। ছোটবেলা থেকে অনেক ইচ্ছে ছিল বরিশাল অঞ্চলে আসার জন্য, কিন্তু সারা জীবনের জন্য যে চলে আসবো কখনো ভাবি নাই। কিভাবে যে স্বপ্ন পূরণ হয়ে গেল। এদিকে পরদিন সকালবেলা নেমে গেলাম কাজের উদ্দেশ্যে। আর এইগুলা কি জানেন, আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা ধনিয়া। আর সেই ধনিয়াগুলো আমার মা বারবার বলতেছিল পরিষ্কার করে রেখে দিতে। আমার তো মনেই থাকে না পরিষ্কার করতে, কিন্তু আজকে আমার হঠাৎ করে মনে হলো এইগুলা বারবার মা ফোন করে বলতেছিল যে পরিষ্কার করে রেখে দিও, পরিষ্কার করে ভালো করে শুকাতে হবে, তবেই রেখে দিতে পারবে, কারণ এগুলোতে অনেক বেশি মাটি থাকতে পারে। তো যেই কথা সেই কাজ, আমি একদম চালুনের মধ্যে নিয়ে ধোয়া শুরু করলাম। আর ধোয়ার পর দেখি এত এত ময়লা ছিল। আর ময়লা তো থাকবেই, যেহেতু জমির ফসল। আপনারা তো আমার অনেক ভিডিওতেই দেখেছেন আমাদের বাড়িতে ধনিয়া ক্ষেত করা হয়েছে, আর সেই ক্ষেতেরই কিন্তু এই ধনিয়াগুলো আমার মা দিয়ে দিয়েছে আমার শ্বশুর বাড়িতে। সকালবেলা থেকেই কিন্তু আকাশটা অনেক বেশি মেঘলা ছিল, মনে হয়েছিল বৃষ্টি হবে, কিন্তু কই বৃষ্টি তো হলো না, সেই রোদই উঠে গেল। এদিকে শ্বশুর আব্বু জিরা নিয়ে আসছে, আর জিরাগুলোও কিন্তু ধুয়ে শুকাতে দিয়েছি। আমরা কিন্তু সব সময় জিরা বলেন, কালো জিরা বলেন, এইগুলাকে ধুয়ে শুকিয়ে নিই, তারপর ব্লেন্ড করে তরকারিতে ব্যবহার করি। আর নয়তো অনেক বেশি বালি থাকে এই জিরা, কালো জিরা, তারপর ধনিয়া, সব কিছুর মধ্যেই কিন্তু অনেক বেশি বালি থাকে। ছাদে আসার পর দেখে এত বাতাস গায়ে লাগতেছে, মনটা পরানটা একদম শান্তিতে ভরে গেছে। এতদিন তো অনেক বেশি রোদও ছিল, কিন্তু বাহিরে কোনো বাতাস ছিল না, অনেক বেশি কষ্ট হয়েছে গরমে।
ঘেমে পুরা গামাসেই হয়ে গেছে শরীরের মধ্যে। আর আজকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো, হয়তো বা একটু রোদ আছে কিন্তু বাতাসও কিন্তু আছে, একদম শান্তির বাতাস। ছাদের মধ্যে যদি একটু ছায়া থাকতো সেইখানে বসে থাকতাম অনেকক্ষণ, বসে বসে বাতাস খাইতাম, কিন্তু একটু ছায়া নেই, এই জন্য চলে গেলাম। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি সেই ধনিয়াগুলো। ধনিয়াগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এর আগে কিন্তু একটু কালচে কালচে দেখা গেছে, কারণ একটু বালি ছিল। আর কালকে যে আব্বু পেঁয়াজগুলো আনছে ওইগুলারে বেছে সুন্দর করে ছড়িয়ে রেখেছি। আর দেখেন এইখানে হলো আটি পড়ে নিজে নিজেই লাল শাক হয়েছিল। জানেন, ওইখান থেকে ছিঁড়ে ছিঁড়ে অনেকগুলো লাল শাক পেয়েছিলাম এবং অন্য শাক মিলিয়ে কিন্তু আমরা একদিন রান্না করেও খেয়েছিলাম। আবারও কত সুন্দর লাল শাক হলো। এদিকে আমি রুমের মধ্যে এসে যে চালুন দিয়ে ধনিয়া ধুইছিলাম সেই চালুনগুলো ভালোভাবে পরিষ্কার করে রেখে দিই। এইদিকে এই যে দেখেন, আমি যে কালকে মেহেদি দিয়েছিলাম সেই মেহেদির রংটা কত সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।